আমি প্রশ্নটা করি যে মাসখানেক ধরে দুটি সোশ্যাল ক্যাম্পেইন, হ্যাঁ দুটি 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 ক্যাম্পেইন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি।
আমাকে মিউট করতে বলেন।
একটি হচ্ছে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন। এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি? কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা? জনাব নুরুল হক নূর।
হতে পেরেছি, আপনাকে শুভেচ্ছা জানাই, কারণ আপনার সাহসী সাংবাদিকতা এবং স্পষ্ট জবাবদিহিতার যে অনুষ্ঠান, সেটা ইন্ডিপেন্ডেন্ট আজকের বাংলাদেশ থেকে ডয়চে ভেলে এখন ঠিকানায়, এটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য প্রোগ্রাম।
হুম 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 হুম
তো এই প্রোগ্রামটা অনেকদিন পরে যুক্ত হয়েছে এবং আপনার সাথে দেখা হয়েছে, কথা হচ্ছে, সেজন্য ধন্যবাদ। এবং আজকে আলোচনার সাকিব ভাই এই সময়ের এবং এই আন্দোলন সংগ্রামের অন্যতম একজন গুরুত্বপূর্ণ অংশীদার, সে সহ আমরা আলোচনাটা করছি। যথাসময়ে উপস্থিত থাকাটা একেবারেই দায়িত্ব ছিল, একটু সমস্যার কারণে যুক্ত হতে পারিনি।
আমি মাঝখানে একটু বলে নেই, আপনি আসার জন্য আমি এই কথাটা বলতে, আজকে যে সমন্বয়ক শব্দটি বাংলাদেশে খুব পরিচিত, সেই সমন্বয়ক শব্দটি নিয়ে সব প্রথম নাম ধারণ করেছিলেন সাকিব ভাই, আসলে গণশক্তি আন্দোলনের সমন্বয়ক হিসাবে, যেটি আসলে সাকিব ভাই এটার পেটেন্টও দাবি করতে পারেন।
আন্দোলন
মানে যে কোনো সময় যে কোনো সমন্বয়ক যে কোনো জায়গায় আমি সমন্বয়ক বলছি বললে আপনি আসলে বলতে পারেন যে আমি হচ্ছি দাদা সমন্বয়ক বা বাবা সমন্বয়ক। যাই হোক নূর, আপনি কন্টিনিউ করেন। Thank you so much.
না, Shakib ভাই তো এখনো আছে প্রধান সমন্বয়কারী, সে তো সমন্বয় শুধু না।
G, রাইট রাইট,
আচ্ছা, thank you.
জি জি,
আপনার যে প্রশ্নটা করেছিলেন যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর নির্বাচিত সরকারে পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের, বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে, অনেকে সেটা কপি করেছে, প্রচার করছে, ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা, কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি, এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে, তিনজন ছিল, একজন পদত্যাগ করে দল গঠন করেছে, অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব, তো কাজে এইটাকে পাবলিকলি এন্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা, এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে।
হুম হুম হুম
তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই।
হুম
দ্বিতীয় কথা, সরকারের যদি থাকেও, এখানে আমি কিংবা সাকিব ভাইয়ের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, তারা তো সেটা কখনোই মানব না।
হুম
কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্নই ওঠে না।
আপ আপ আপনি কি চান যে, আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে, আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক, সেটা আপনি চান?
এবং আচ্ছা, আমার পজিশনটা বলছি, আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি। আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যেসব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সোচ্চার, তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে, অনেককে হেয় করা হচ্ছে, নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
জি জি হুম হুম
এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে, কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে, কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য। ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু আহ আহ, কিছু লোকেদের কদর বাড়ে, কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে। কাজেই সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায়, তাহলে তো সেখান থেকে তারা ফায়দা টায়দা নিতে পারছে, তারা ব্যবসা বাণিজ্য, কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে।
হুম হুম
এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয়।
হুম
আবার ধরেন ইউনূসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা, এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনূসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে, মামলা দিয়ে অপমান করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি, তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন, সেটা ভিন্ন বিষয়।
হুম হুম হুম
আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম।
হুম
তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই।
হুম
তো তিনি হয়েছেন, আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন, আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই, তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশে সংকট তৈরি হয়েছিল, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন, একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
হুম জি
এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার, যেটা গত ষোলো বছরে আওয়ামী লীগ রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে, সেই সংস্কারগুলো, সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল, আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি, তারা দিতে চায়।
হুম হুম আপনার নির্বাচনটা নুরুল
সেখানে ডক্টর ডক্টর ইউনূস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস, তার মধ্যে একটা নির্বাচন হবে।
জি জি
তো আমার মনে হয় যে ডক্টর ইউনূসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না।
হুম
তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া, সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে। তবে ডক্টর ইউনূস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ এই নির্বাচনটা বোধহয় হবে।
আপনি কি চান? মানে আমি ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি, ডক্টর ইউনূস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন, সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই। কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা, সেটি হয় নাই। পরে তিনি রাজি হয়েছেন, তিনি কিন্তু এখনো আসলে ছাড়তেই চান। আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও?
রাইট, এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও।
হুম হুম
দেখেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না, আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান।
হুম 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 হুম
এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা, তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে, তিনি যখন এই স্ট্যাটাসটি দিলেন, কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই, হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন হয়েছে যে
হুম হুম স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য চায়।
রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের, আর একজন বলাটা এক ধরনের, এক সরকারের একজন উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে।
জি।
তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনূসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক, আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে, কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে।
হুম হুম
কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র, ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি, তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই, এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ।
হুম হুম
সেই ক্ষেত্রে ইউনূস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা প্লাস মাইনাস ছয় মাস, সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত্য যে কমিশন, তারা ইতিমধ্যেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে, সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, সেটা কিন্তু অস্বাভাবিক না।
ওকে। হুম
আর নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে। নির্বাচনবিহীন দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব নিরাপদ নয় আমরা মনে করি।
আপনি ওকে। সাকিব ভাই, মানে ঘটনা হইল যে তাহলে কি আপনারা মনে করতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টা থাকা দরকার না দরকার না? মানে আপনি সংবিধান সংস্কারের কথা বললেন, ঐক্যমত্যের কথা বললেন, গণপরিষদ নির্বাচনের কথা বললেন, আপনি বললেন যে ছয় মাসের মধ্যে এই সংস্কারটা হওয়া সম্ভব। এই ছয় মাসের মধ্যে কি এই সংস্কারটা হবে পার্লামেন্টের মধ্যে, মানে নতুন নির্বাচিত সরকার এসে করবে, নাকি ডক্টর ইউনূসই করবে? এটা যতদিন লাগলো। এবং এই সংস্কার এবং ঐক্যমত্য আমি যা দেখি আর কি, এইটা অনেক দিনের মধ্যে আসলে সম্ভব না, মানে ছয় মাসের মধ্যে আসলে সম্ভব না, ছয় মাসের মধ্যে সম্ভব না। কারণ আপনি দেখেছেন যে প্রধান বিরোধী দল, মানে প্রধান বিরোধী দল বলবো কিনা, মানে প্রধান যে রাজনৈতিক দল এখন আছে বিএনপি, তারা অনেকগুলি সংস্কারের ব্যাপারে আসলে একমত না এবং অনেকগুলি বিষয়ে তাদের ভিন্ন মত আছে, আবার তারা সংস্কারের বিপক্ষেও না। তো সেই ক্ষেত্রে কি একটি নির্বাচিত দল এসে এই সংস্কারগুলি করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন সে তিনি রাষ্ট্র চালিয়ে যাবেন, এর মধ্যে থেকে তিনি সংস্কার করবেন, নির্বাচনের জন্য দেশ এবং দল রেডি হবে তারপর করবে? আপনি কোনটি আকাঙ্ক্ষা করছেন?
না দেখুন, এখানে আমি শুরুতেই বলেছি যে যেসব বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে, অর্থাৎ বিএনপির কথা তুললেন আপনি, ফলে বিএনপি সহ সকল রাজনৈতিক দল, শ্রেণী পেশা, স্টেক হোল্ডাররা, তারা যেসব প্রশ্নে ঐক্যমত্য হবে সেটাই তো জাতীয় সনদ হচ্ছে।
কাজেই সেই জাতীয় সনদ বাস্তবায়ন করার প্রশ্ন আছে। যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো তো জনগণের কাছে যেতে হবে, রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ প্রস্তাবের জায়গা থেকে তুলবেন।
হুম
ধরুন যে কোনো একটি সংস্কার প্রস্তাব, এ বিষয়ে কোনো দ্বিমত আছে, ঐক্যমত্য হয়নি, সেটা যদি আমাদের দলের প্রস্তাব হয় তাহলে আমরা আমাদের সেই দলীয় প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাব। জনগণ যদি আমাকে ভোট দেয়, আমাদের ভোট দেয়, তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই, তাহলে আমরা সেটা সম্পন্ন করবো, অথবা যারা পাবেন তারা করবেন। কাজে এটা তো একটা পদ্ধতিগত জায়গা লাগবে, সেই পদ্ধতিগত জায়গাটা গণতান্ত্রিক পথে এইভাবেই আছে।
হুম
আরেকটা পদ্ধতি আছে একটা বৈপ্লবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল, সেটা
তো সাকিব ভাই, যা দেখা যেতেছে এখন, এখন যা দেখা যাচ্ছে, কারণ মানুষ তো মানুষের মতামত জানিয়ে দিয়েছে যে, বা দলগুলি দলগুলি মতামত জানিয়ে দিয়েছে, এখনকার এখনকার অবস্থায় ইলেকশন ডিসেম্বর বা জুনের মধ্যে নাকি পরে হোক, ইউনূস সাহেব আরো বেশ কিছুদিন ক্ষমতা থাকুক, কোনটা আপনি চাচ্ছেন?
হ্যাঁ না, আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন করার ব্যাপারে তাদের ঘোষণায় অটল আছেন।
হুম হুম হুম
এখন কে কি চাচ্ছে সেটা তো চাওয়ার ব্যাপার, সেটা তো সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো বদল আসলে তখন আমরা তখন মতামত দেব।
হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সংস্কার প্রক্রিয়া কি এর মধ্যে করা সম্ভব? আমরা মনে করি যে সম্ভব।
হুম
এইভাবে যে আগেই বলছি যে তিন মাস সময় নিয়েছেন ঐক্যমত্য কমিশন, ইতিমধ্যে তারা আলোচনা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, আরো হয়তো বসবেন, এমনকি রাজনৈতিক দলগুলো বাইল্যাটারাল ট্রাইল্যাটারাল আলোচনা করবে এবং সেসব আলোচনা আনঅফিসিয়ালি হচ্ছে, অফিসিয়ালিও হতে হবে।
হুম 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 হুম
সেই আলোচনাগুলোর মধ্য থেকে আমরা হয়তো একটা ওই যে কমন মিনিমাম যে ঐক্যমত্য হচ্ছে সেটা হবে জাতীয় সনদ, যেখানে দ্বিমত থেকে যাচ্ছে সেগুলো জনগণের কাছে যাবে।
হুম
ফলে জাতীয় সনদের মধ্যেও আমি দুটো ভাগ করছি, একটা হচ্ছে যে যেটা সংবিধান প্রশ্ন, সেটার ব্যাপারে আমাদের ঐক্যমত্য তৈরি হবে, অঙ্গীকার তৈরি হবে এবং আগামী ছ মাসের মধ্যে সংসদে এটা করা হবে, অর্থাৎ সংসদ নির্বাচনের পরে।
হুম হুম
কেন এটা সম্ভব? কেননা সমস্ত প্রিপারেটরি কাজগুলো কিন্তু মানে এই কমে,
না, আপনার এই বক্তব্যটা আমি এই বক্তব্যটা আমি পুরোপুরি বুঝতে পারছি। তার মানে আপনি বলতে চাইছেন যে
হ্যাঁ, কিন্তু দেখুন আপনি যেটা বলছেন যে ছ মাসের মধ্যে হবে না, মানে প্রিপারেটরি কাজগুলো কিন্তু সব সম্পন্ন করা হয়ে গেছে কমিশনের মাধ্যমে, এবং এগুলো রাজনৈতিক দলগুলোর দিক থেকেও প্রস্তাব আকারে আগেই ছিল।
হুম হুম না, আপনি যদি আপনি যদি সংসদ দিয়ে না করেন তাহলে তো এটা আপনি নির্বাহী আদেশে করবেন, এটা তো একটা একটা মাত্র সিগনেচার দূরে। এবং আপনি যেগুলি বলছেন যেগুলি ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, এরকম দুই চারটাও আছে কারো কোনো দ্বিমত নাই, তো সেগুলিতে একটা সিগনেচার দিয়ে দিলে হলো, এটা তো এক মাসও লাগার কথা না আসলে, কারণ এগুলিতে আসলে কাঠামোগত কোনো পরিবর্তন করতে হবে না। এই সাংবিধানিক পরিবর্তনে কাঠামোগত কোনো পরিবর্তন নাই, যেগুলির ব্যাপারে একমত ঐক্যমত্য আছে, কাঠামোগত স্ট্রাকচারাল পরিবর্তন আনতে হবে।
না না হ্যাঁ
কারণ আমি দেখলাম যে আসলে সংসদের আইন বা বিল নিয়ে আন্ডারস্ট্যান্ডিং এ মানে এক একজন এক এক রকম আছে। যেমন কেউ মনে করেন যে সত্তর অনুচ্ছেদ কাজে লাগাতে হবে, শুধু অর্থ বিলের ক্ষেত্রে সত্তর অনুচ্ছেদ কাজে লাগবে না, এখন সরকারি সব বিলই যে অর্থ বিল, এইটাও তো একটা মানে বোঝার ব্যাপার আছে অনেকের, তাই না? মানে এটা তো আসলে জি জি
না, আমরা আমি আর সুনির্দিষ্ট করি। যেমন ধরুন আমরা যখন একত্রিশ দফা নিয়ে আলোচনা হচ্ছিল, আমাদের দলগত অবস্থান ছিল সত্তর অনুচ্ছেদ বাতিল করা হোক, কিন্তু যখন আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসছি তখন তো কিছুটা সকলের মতামত এক জায়গায় আনতে হয়, এবং সেখানে আমরা যেটুকু জায়গায় আসছিলাম যে সরকার গঠনের যে আস্থা ভোট সেটা এবং বাজেট, অর্থবিল মানে আমরা বলিনি, আমরা বলছি বাজেট, বাজেট এই দুটো জিনিস বাদে বাকি সকল বিলের ক্ষেত্রেই সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন।
হুম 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 হুম
এই যে জায়গা, এটার ফল, এটার অনেক ফলাফল আছে যে ধরুন এর ফলেও দল, রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র চর্চার একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটবে। যেমন ধরুন প্রত্যেকটা বিলে যাতে তাদের নিজেদের দলীয় সদস্যরা ভোট দেন সেজন্য আগে থেকে বৈঠক করতে হবে, তাদের মতামত নিতে হবে, এই সব প্রশ্নগুলো যুক্ত। কাজেই ওই দিক থেকে ধরুন এই প্রশ্নগুলোই আলোচনার বিষয় যে এখানে যেমন বিএনপির প্রস্তাবে একত্রিশ দফায় আছে যে আর চারটা বিষয় তারা বলেছেন।
হুম হুম
তারা বলেছেন আহ সরকার গঠনে আস্থা ভোট, তারা বলেছেন বাজেট, তারা বলেছেন জাতীয় নিরাপত্তা এবং সংবিধান সংশোধন। তো এই এরকম আছে। এখন এই বিষয়গুলো নিয়ে আলোচনাটা হবে যে কে কতটা ছাড় দিচ্ছে এবং আহ কোন বিষয়গুলো আসলেই রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য এবং বিশেষভাবে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জন্য অপরিহার্য। এখন ধরুন দ্বিকক্ষ বিশিষ্ট মানে সংসদের কথা বলা হয়েছে, এটার ব্যাপারে ধরুন বিএনপিরও প্রস্তাবনা আছে, আমাদেরও প্রস্তাবনা আছে, আমার মনে হয় যে ঐকমত্য কমিশনের দিক থেকেও প্রস্তাব করা আছে, অন্যান্য দলগুলোর তেমন কোনো বিরোধিতার খবর আমরা শুনিনি।
হুম
কাজেই সেই দিক থেকে ধরুন এটা কিন্তু একটা স্ট্রাকচারাল চেঞ্জেস বাংলাদেশের, মানে কাঠামোগত।
ওকে
এরকম অনেকগুলো কাঠামোগত প্রস্তাব আছে কিন্তু, যেমন ধরেন সাংবিধানিক পদগুলোতে নিয়োগের অথরিটি কি হবে, এই প্রশ্নেও কিন্তু এখনো পর্যন্ত অনেকটা পার্থক্য আছে। আমাদের দিক থেকে প্রস্তাব ছিল সাংবিধানিক পদগুলোতে নিয়োগের অথরিটি হবে সাংবিধানিক কমিশন, যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধি থাকবে।
ওকে আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা ওই ডিটেলটাতে আমরা না যাই। মানে সোজা কথা হলো যে আপনি মনে করতেছেন যে যেসব বিষয়গুলিতে ঐকমত্য আছে সেসব ঐকমত্য সম্পন্ন বিষয়গুলি খুব সহজে করে নেওয়া সম্ভব এই সময়ের মধ্যে, এবং যেগুলির ক্ষেত্রে আসলে জনগণের কাছে যেতে হবে সেগুলি প্রত্যেকটা দল তাদের ইশতেহার নিয়ে, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে যাবে। অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে থেকে ইলেকশন হওয়াটা এটা সম্ভব বলে আপনি মনে করছেন। এবং
আমি সম্ভব বলে মনে করি।